তুমি খেয়ে লাগো যা। হ্যাঁ দিদি, আমাকে বড় মোড়া। খোল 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 খোল
দেখছিস এই কালকো মানে ঝাঁট দিচ্ছে,
খোল রে, জ্বলবে রে।
টাটা। এই দেখো আমার খেন্দি এসেছে, খেন্দি।
এই মা গো, হ্যাঁ দিদি, আমাকে ধরে না, ছি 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 ছি, আমার মুখের যে অবস্থা।
সকালবেলা আমার খেন্দি এসেছে। এইটা আমার বোন। আমরা সব ডাক্তারখানা থেকে এলাম। ও ও অসুস্থ, জ্বর, ওর জ্বর, আমরা সব ডাক্তার দেখিয়ে এক্ষুনি বাড়ি এলাম। এখানে তো এখন আমরা ডাক্তার দেখিয়ে এসেছি যেহেতু, তাই সব বাথরুমে যাবে, রেডি হবে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সেই জন্য ওয়েট করছি, একা একে যাবে। আর আমার খুব খিদে পেয়ে গেছে। আমি আমি কিছু করবো না, কারণ আমি গেছি, স্নান টান করেই গেছি, গিয়ে একভাবে গেছি একভাবেই এসছি। এখন খাবো, খেয়ে রেস্ট করবো। আর এই যে আমার খেন্দি বুড়ি এখন স্নান করবে, ওর এখন মন খারাপ, ও দিদিকে পড়াতে এসেছে, এখন দিদির সঙ্গে খেলতে পারছে না, ওরও শরীরটা ভালো না, ডাক্তার গাটা গরম।
ওটা কাদের বাড়ি? ওটা কাদের বাড়ি?
কোনটা?
ওইটা।
ওইটা হচ্ছে সেই রীতা মাসিদের বাড়ি। কালকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, পুকুরে কত জল, কত জল জমেছে পুকুরে। তুই স্নান করবি? কত কি একটা নাচ দেখা দেখি দেখি। এই মা পালিয়ে যাচ্ছে দেখো। আমার মা এখন আমার জন্যে আলু মাখাচ্ছে, আলু মাখা দিয়ে আমি ভাত খাবো,
রাখি গরম জল করতে বললো তো।
আলু মাখা দিয়ে ভাত খাবো আমি এখন।
দিদিকে দেখাও।
দিদি পড়ছে। তো সকালে যা যা রান্না করার, মানে যা যা রান্না করার মানে কি, আমি ওই একটা তরকারি করে গেছিলাম, আর কালকে সব কিছুই ছিল। কালকে সব কিছু মানে কালকে একটা স্পেশাল মেনু হয়েছিল। আমি এখন বলতে পারছি না, বোনের মেয়েটা আছে, বোন আছে, যদি না খাই বলে। কালকে ভেড়ার মাংস রান্না হয়েছিল, এবার আমি খাই না, ওরাও খাই নাকি জানি না, কিন্তু মা বলেছে না বলতে ওদেরকে লুকিয়ে খাওয়াবে, ওই জন্য এখন গোপন রাখা হয়েছে, কারণ সবাই তো পছন্দ করে না। তো এখন আমি কি দিয়ে খাবো সেটাই প্রশ্ন। আমার ডাল আর ভাত প্রতিদিনই থাকে, এটা আমার আমার স্পেশাল মেনু, আমার মা খাওয়াই। চলো খাবো। কি করছিস? হ্যান্ড ওয়াশ পা ধুয়েছিস? এখন আমার খেয়ে দিয়ে প্রচুর কাজ আছে, জানি না করতে পারবো কি না। এই দেখো স্কুলের কাজ, এগুলো স্কুল কবে থেকে দিয়ে পাঠিয়েছে, এগুলো করতে হবে। চাল ডাল নেবে তার হিসেব কপি বাচ্চাদের। তো এবার আসল কথা যেটা, ডাক্তার দেখিয়ে এলাম, ডাক্তার কি বলল, ডাক্তার কি বলল, ডাক্তার রেফার করে দিল, ডাক্তার আর রাখলো না, কারণ আমার যা হয়েছে যেটা হয়েছে সেটা ডাক্তারের হাতে আর নেই, অন্য ডাক্তারকে দেখাতে হবে। তো কী হয়েছে আমি সেটা তোমাদেরকে পরে বলছি, খেয়ে দিয়েছে। কারণ আমি ভীষণ টায়ার্ড, কারণ কাল রাত্রে মেয়ের খুব পায়ে যন্ত্রণা ছিল, সারা রাত ঘুমাইনি, রাত তিনটের সময় উঠে ওকে ওষুধ দিতে হলো, পা ম্যাসেজ করতে হলো। তারপরে আমার একবার ঘুম ভেঙে গেলে ঘুম আসে না, তো তারপর থেকে আর ঘুম আসেনি, কোথাও বোম পড়ছে না কী হচ্ছে এইসব নিয়ে টেনশন করে আমার আর ঘুম আসেনি। তো এখন আমার খুব ঘুম ঘুম পাচ্ছে, আমি খাবো দিয়ে ভাবছি একবার শুবো, তারপরে উঠবো, উঠে ঘুমিয়ে টুমিয়ে উঠে ডাক্তার কি বললো সেটা তোমাদেরকে শেয়ার করবো। আর এই যে আমার খেন্দি বুড়ি খালি পুটুস পুটুস করে দেখছে। খেন্দি, আমার বিছানার অবস্থা দেখো, আমি ডাক্তার দেখাতে গেছি, সব ছেলেরা ইস্ত্রি ফিস্ত্রি সব পরে আছে।
মাসিমণি মাসিমণি, এই ক্লিপের নিচে মাস্কটাকে আটকে দেবো।
ওখানে বাইরে ক্লিপ আছে তো কাপড় আটানো। হ্যাঁ
তাই তো না খাই।
এই দেখো আমার খেন্দি বুড়ি ভাত খাচ্ছে, আমার খেতে বসে গেছি, খিদে পাচ্ছে, খিদে পেয়েছে আর কি। অনেক সকালে আজকে পাঁচটা পঞ্চাশ বাজে তখন ইয়ে করেছি, কী করেছি না ব্রেকফাস্ট করেছি।
উঠেছি তাহলে। আ
আর এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ। আমার মেয়ে পড়ছে, তো আমি কি করব, আমি থাকতে পারলাম না, খেয়ে নিচ্ছি। ডাল, কুমড়োর শাক, মোচার তরকারি, কলা ভাজা, ভেন্ডির তরকারি সর্ষে দিয়ে, এগুলো করা হয়েছিল।
দিদুন, আমাকে আর একটা আলু সেদ্ধ দাও।
এবার আর মাংস, মাংসটা খাবো না, চলো খেয়ে নিই, তারপর কথা বলছি। খাচ্ছিস? দেখো শুকনো ভাত খাচ্ছে, দেখো
না, আলু সেদ্ধ দিয়ে।
দেখো শুকনো ভাত খাচ্ছে, মাংস নেবে না বলছে। আমার কুমড়ো ডাঁটা খেতে হেভি লাগে, খাবি? দেখো আমি কেমন ঘেমে গেছি, আমাকে কত খাটিয়েছে আমার খেন্দি, সকাল থেকে আমাকে খাটাচ্ছে। আমার মুখ দেখো কেমন হয়ে গেছে, এই যে সব সব পায়ের উপর পা তুলে বসে আছে।
দেখি ও বেশ করে দিলাম বাবা এসে
মাছ কি জানে কেন এত খাটা খাটনি হলো সেটা দেখো। এই দেখো ফুচকা বানিয়ে দিয়েছি,
দিদি খাটা খানি এর দি খাটা খানি করেছিস ঠিক আছে, খেয়ে যদি উদ্ধার কর তবে জানি তোর
কেমন আছে খেন্দি?
দারুন দারুন,
খানি দাও।
ভালো করে বানা। হ্যাঁ অসাম।
অসাম করি না, দারুন।
তোর মাকে দুটো দে।
ওরা তোদের আলু সেদ্ধটা শখ করে গেছে।
মা তো খাচ্ছে না। হ্যাঁ,
আলু সসটা সেদ্ধ নাই তো
আলু হয়েছে ঠাকুমা জন্য রেখে দিল।
মা মুখটা ভাঙছে না ফুচকা।
ফুচকাটা মিয়ে গেছে, ফুচকা একটু রোদ দিতে হবে তাহলে।
ফুচকাটা হামাল দিস তাই ফের তুলে।
তো মাকে ভালো করে দে।
আ
এই কি সত্য?
বাবা, আর দিদুনকে
প্রচুর টক,
হ্যাঁ আমি দিচ্ছি।
দিদুনকে ফুচকা পাটি চলছে, ফুচকা পাটি। আমাকে সন্ধ্যেবেলা থেকে ঘামিয়ে কাঁপিয়ে তোমার গায়ে জামা নাই।
দিকে দাও
টক প্রচুর।
দিদিমা দা,
তোমার মাথা ইয়ে রং কর বলছি না,
এই করবো তো
দিদিমা দা, লবণ দাও, লবণ, তাহলে টকটা তো লাগবে না।
বাম্পার টক,
হ্যাঁ
লবণ দিল গো।
এ ও বলছে হেভি হয়েছে, তোমরা কেন এরকম করছো বলো তো?
টক হয়েছে প্রচুর।
এ
টক লাগছে।
আমার জিনিসটাকে প্রশংসা করতে হবে না।
লবণ দিও না।
কালকে রাতে এত কষ্ট করে ভেড়ার মাংস রান্না করলাম, সব খেয়ে দিয়ে হাত ধুয়ে শুয়ে ঘুমিয়ে পড়লাম।
হ্যাঁ রে দিদি, খুব প্রশংসা করছি কিন্তু হ্যাঁ রে, কিন্তু এত শক্ত ফুচকা কোনোদিন খাই নাই।
মেয়ে
হুম, নেই গেছে।
মেয়ে গেছে বলে ভাঙতো না।
চলো ফুচকা পাটি শেষ করে নি। আমি মুড়ি খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছিল বলে। এখন দেখি ফুচকা কটা খাবো, নাও খেতে পারি, কারণ আমার তো আবার অন্যরকম সমস্যা আছে না। তো আমি দেখি কি কতদূর করা যায়, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, চলো।
এই খেলেই প্রেশার বেরিয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের ফুচকাওয়ালাকে এতগুলো বোতল কেন সামনেখানে?
মুখগুলো দেখো তো ফুচকা খাওয়া।
আহ, আঙুল ঢুকে গেছে।
আর একটু ইয়ে দেবো কি, ঝাল দেবো কি?
না, নয়তো মরে যাবো।
তাহলে দিবি না, দুটো পাঁপড় ভেঙে ওতে দিয়ে দাও মুখে।
আচ্ছা খেন্দি, তোমার বাবা যখন ফুচকা বিচতো তখন সেই ফুচকা কে ভাজতো?
আমার বাবা ফুচকা মিথ্যা কথা বলবো না।
না ভাজতো, এই বিচতো, তখন সেই ফুচকা কে ভেজে দিত?
হ্যাঁ এবারে এগুলো দাও ভুজিয়া, তারপরে
হ্যাঁ ঘুরছি আবার।
আরে ওটা মিষ্টি চানাচুর ভালো লাগবে না খেতে,
এই দিদিমা দাও, আর দুটো পাঁপড় ভেঙে দিয়ে দাও, দুটো পাঁপড় ভেঙে দিয়ে দাও।
ওটা তো ওই খাচ্ছে আনন্দ করে, ওইগুলো দিচ্ছ কেন আবার?
বাদাম।
মেলা আলুটা কম
আলু কম না, খেতে ভালো লাগে।
ওর মধ্যে আমার ভিতরে
দাঁড়াও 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 দাঁড়াও।
ছোলা ভিজে দিলে ভালো লাগতো।
ওইটা আছে কি খরচা করবো।
আচ্ছা রাই, তোমার বাবা যখন ফুচকা বিচতো কে ভাজতো?
ওর মা ভাজতো।
আই বললাম অসরা চোখ খাইয়ে দাও।
কেমন করে ফুচকায় পুর ভরতে হয় দেখুন, দিয়ে অত করে বাবা
মনে একশো টাকা বারোটা করেছিস, টক লেগেছে রে,
ওই টক,
বাম্পার টক
টক বলছি। জল দে, জল দে, জল দে।
ও ওই দেখ টক যে খাওয়া সে খাচ্ছে দেখ, ওই দেখ
ফুচকা কম্পিটিশনের নাম দিয়ে দেবো আমার বিটির বছর দুর্গা পুজোয়। হ্যাঁ দিদিমাটা, আমাদের সেই দুর্গা পুজোর ইয়েটা এই বছর দেওয়া আছে না একশো টাকাটা, এই একশো বলছি হাজার টাকাটা।
কি জানে। হ্যাঁ
বললাম আমি মনে পাড়িয়ে দেবো, দেবার অমনি করছে।
গাল দিস না রে, গাল দিস কেন?
হ্যাঁ এই তুই সব যেন করি না, এখানে গান ফান করে দিস খানি। কখন গিয়ে বলবি?
আমার মাকে দিলি?
না, আমার নাক দিয়ে জল বেরিয়ে গেল।
হ্যাঁ দুর্গে দে, তোর পিঠেটা
দিদুনকে দে একটা।
এই তোদের সেদ্ধ বাড়ি দিলাম আমি।
একবারই টান নাই দিদুনের পিঠে।
তুমি একটা টক কমা, টক কমা, মরে যাবো নইলে।
টক আর করবো না।
কি সব করতে লেগেছে।
লাগছো
দেখো তোমার দেখো, দেখেছো?
ইস, মাথায় রং করা করি চলছে কি আবার রে, কি মাথা। কোথাও আমি একটু লাগিয়ে দিই, দাও দাও লাগিয়ে দিই লাগিয়ে দিই।
আর নাই, আর নাই, আর নাই বলছি না,
আরে একটু বললো না, লাগিয়ে দিই ভালো করে।
আর নাই।
মা আমাকে কোথা থেকে দিল?
তোরা দুজনে রং লাগালাগি করছিস, কই আমাকে দিলি না তো?
আরে আমি বলছি এই যদি বর্ধমানে গিয়ে দেখতে পাচ্ছি না, না আমি যে চুলটা যদি
কেন তোর চুল পেকে গেছে রাখি?
আজকে ভিডিওটাকে স্টার্টই করে না,
হ্যাঁ কটকটি রাখো, দেখি আঙুলগুলো দেখি দেখ। ও তোমার ফোন বাজছে,
এই স্টার্টই করে না।
বুলেট ফোন করেছে।
তুললে তো মোটর সাইকেল।
হ্যাঁ আমি আমাকে রান্না করে ঢুকিয়ে দিয়েছে, আমি গরমে ঘেমে নিয়ে রান্না করছি, আর ওরা এখন চুলের কালার করতে ব্যস্ত, ওরা এখন সাজতে গুজতে ব্যস্ত। কি
শোনো শোনো শোনো, আমি একটা কথা বলবো।
হুম বলে ভালো।
দেখো মাসিমণি, ভিডিওটাকে স্টার্ট করে নাই, সবাইকে দেখে বেড়াইছে।
হুম ভিডিওটা অন করতে ভুলে গেছি। হ্যাঁ আমার মা তো
মাসিমণি কালকে পরিষ্কার করবে?
হ্যাঁ
ইয়ে।
চলো আমি এখন রান্না করছি। আর তখন ফুচকা নিয়ে ব্যস্ত ছিলাম, এবার আলু পটলের তরকারি হবে রাত্রে। লাইটটা ডিস্টার্ব করছে, কোন দিকে দেওয়া যায়। চলো রান্নাটা করে নিই, তারপরে কথা বলছি। জানি না কতক্ষণ কি হবে আজকে। তো দেখতেই পাচ্ছ আমি এখন কোথায় শুয়ে আছি, আমার ঠাকুর ঘরে মেঝের মধ্যে শুয়ে আমার দারুণ আরাম লাগে। তোমরা আমাকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে শুতে দেখেছো বা বিভিন্ন ঘরে বসে ব্লগ করতে দেখেছো, কিন্তু এই ঘরটাতে আমি কখনো ব্লগ করিনি। কিন্তু সন্ধ্যেবেলার টাইমটা আমি এখানেই শুই, আমার ভালো লাগে। তো ডাক্তার কি বললো সেটা তোমাদের জানাবো বলেছিলাম। তো ডাক্তারবাবু তো রেফার করে দিয়েছে, উনি তো রেফার করার পর উনি বলেই দিয়েছেন যে ওনার হাতে আর কিছু নেই। তা উনি যেটা গেস করছেন সিমটমের উপর বেস করে, মানে উনি শিওর নয়, কারণ আমার এফএনএসি যে রিপোর্টটা সেটাতে বলা হয়েছে যে অ্যাবনর্মাল আছে সব কিছুই, কারণ আমার যত নোটস আছে গলার মধ্যে বা বডিতে যত গ্ল্যান্ড আছে সবগুলোই ফুলে গেছে, বড় হয়ে গেছে, কিন্তু বাইরে বেরোয় না। কিন্তু সোনোগ্রাফিতে দেখাচ্ছে যে ওগুলো সবই ফুলে গেছে। আর এফএনএসি রিপোর্টে বলেছে যে আমার কিছু একটা পুরনো ডিজিজ থেকে কোনো এক মানে প্রবলেমটা হচ্ছে, কোনো একটা জীবাণু যেটা আমার শরীরকে এরকম করছে, কিন্তু সেই জীবাণুটা কি এখনও পর্যন্ত ঠিক হয়নি। তো ডাক্তারবাবু রেফার করে দিয়েছেন। উনি যেহেতু বলছেন যে তোমার আগে টিবি ছিল, তাই এবার আবার গ্ল্যান্ড টিবি হয়ে ওটা ফিরে এসছে। এবার ওটা শিওর নয়, কারণ যতক্ষণ না গ্ল্যান্ডটা কেটে বের করবে এবং সেটা টেস্ট হবে, মনে হয় কালচার করবে বা কিছু, বা ওটা কেটে বায়োপসি হবে। এটা এফএনএনসি যে ছোট যেটা হয়েছিল এটা এবারে হয়তো বড় আকারের কিছু।
তো আমাকে ডাক্তারবাবু বললো যে আমি ডিটিওতে তোমাকে রেফার করে দিলাম, ওখানে রেফার করে দেওয়ার ওদের সঙ্গে কথা বললাম, ওরা আমাকে মঙ্গলবারে যেতে বলেছে। মঙ্গলবারে ওখানে ডাক্তার আসবে, সেই ডাক্তার সাজেশন দেবেন যে কীভাবে কী করতে হবে না করতে হবে। তা এই ডাক্তার বললেন যে যে কোনো একটা গ্ল্যান্ড, গলা থেকে হোক এখান থেকে হোক, যে কোনো জায়গা থেকে একটা গ্ল্যান্ড কেটে বের করে নেবে। কেটে বের করে নেওয়ার পর সেটা টেস্ট হবে, টেস্ট হয়ে মানে ওরা কনফার্ম করবে যে অ্যাকচুয়ালি কী জীবাণু আছে। মানে আমি এখনও পরীক্ষা নিরীক্ষার মধ্যেই আছি, তাই এখনও কোনো ঠিক ঠিকানা নেই যে আমি অ্যাকচুয়ালি কোন রোগে আক্রান্ত। ডাক্তার যেটা বললেন যে মনে মানে মনে হচ্ছে ক্যান্সার নেই, হয়তো টিবিটাই আছে। তো যেটাই থাক, মোট কথা আমাকে এখন অপারেশন করতে হবে। অপারেশন করে একটা গ্ল্যান্ড আমাকে দান করতে হবে। তো সে ওইটা কোনো আমার এখন একটুখানি আমি রেস্ট নিতে চাইছি, কারণ একটানা বহুদিন তিন মাস ধরে আমি ডাক্তারের সঙ্গেই আছি। তো আমার মঙ্গলবার দিন আমি যেতে চাইছি না, বললাম একটুখানি রেস্ট নিই, তারপরে দু চার দিন পরে যাব, তারপরে আবার পরবর্তী চিকিৎসা শুরু করবো। কারণ কাটাকুটিতে এখন সবে সবে এই যে এই যে আমাকে এফএনএসিটা যেটা করেছে, এরকম করে যে নিডিলটাকে ঢুকিয়ে দিয়ে ওরকম করে এরকম করে কুটি কুটি মাংসগুলো যে নিয়ে এসছে, ওটা ইয়েটা ফেল হয়ে গেছিলো। আমি বলতে চাই না এটা, কারণ পরবর্তীকালে অনেককেই এই জিনিসটা করতে হতে পারে। আমি কাউকে ভয় দেখাচ্ছি না, সব জিনিসই মানে আমি ইজিলি মানে বলতে চাই, দেখাতে চাই, কারণ রোগের থেকে যন্ত্রণা বেশি। রোগটা যত কষ্ট দেয় না দেয়, তার থেকে বেশি যন্ত্রণা দেয় এই টেস্টগুলো। কারণ টেস্টগুলোর মধ্যে যখন রোগটা ধরা পড়ে যায় অনেকটা রিলিফ পাওয়া যায় মানসিকভাবে এবং শারীরিকভাবেও তুমি স্বস্তি আবার পাবে। আবার এই যে ডাক্তারখানায় ডাক্তারখানায় বসে থাকা, এটাও তোমার যখন কমে যাবে, তুমি ঘরে বসে যখন ওষুধ খেয়ে তুমি ধীরে ধীরে সুস্থ হবে, অনেকটা মেন্টাল বলো আর ফিজিক্যাল বলো, অনেকটা তুমি শান্তি পেয়ে যাবে। তো সবথেকে কঠিন স্টেজ আমি মনে করি, রোগে যতটা ভুগে কষ্ট না পাও, সবথেকে বড় স্টেজ হচ্ছে এইসব ল্যাবে ল্যাবে ঘুরে বেড়ানো, টেস্ট করানো আর ডাক্তারখানায় বসে থাকা। ভয়ঙ্কর ব্যাপার, কখন নাম আসবে কখন ডাকবে, ডাক্তারকে বলতে গিয়ে ভুলে যাই আমার কি হচ্ছে না হচ্ছে, ভেবে ভেবে যায় এক, বলতে গিয়ে বলে দিয়ে এক, যেটা দেখা যায় ভাইটাল পয়েন্ট ছিল সেটাই আমি বলিনি, প্রত্যেকবারই এটা হয়। তো এই ছিল আমার, মানে আমার এখনও পর্যন্ত যেহেতু পরীক্ষা নিরীক্ষাটা শেষ হয়নি, আমি একটা শেষ পর্যায়ে এসে ফাইনাল রিপোর্টটা কী হচ্ছে সেইটা তোমাদেরকে জানাতে চাইছি, তাই আমি ডিটেলে বলতে চাইছিলাম না, কিন্তু অনেককে ভালোবাসো তো আমাকে, তারা জানতে চাইছে, তারা উদ্গ্রীব থাকে, তাই তাদের উদ্দেশ্যে জানানো আমি ঠিক আছি। আর তোমরা কেউ ভেবো না যে এই টেস্টগুলো সম্পর্কে আমি ভয় দেখাচ্ছি বা কিছু। দেখো রোগ হলে তো একটা কষ্ট আছে, টেস্ট করতে গেলে একটু থাকে। আর আমি টেস্ট করতে যাওয়ার সময় না, মানে আমি দেখাই যে আমি প্রচুর শক্ত আছি, কিন্তু যখন ভিতরে ঢুকি আর কোথাও একটা গিয়ে ভয় পেয়ে যাই, দমটা পুরো দম আটকে দিই, এ করে দিই, মানে ভয় পেয়ে যায়, যেহেতু সাথে কেউ থাকে না। তো আমাদের এই দেশে এগুলো হয় যে তুমি বাচ্চা হতেই যাও আর তুমি কোনো টেস্ট করতে যাও বা কোনো রোগের সঙ্গে কিছু করতে, তোমাকে একা ঢুকিয়ে দেবে।
যে আমার হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে সেও টেনশন করছে এবং ভিতরে আমি একা ভয় করছি। পাশে আমার হাজব্যান্ড দাঁড়িয়ে থাকলে এমন কিছু সে তো আর কিছু ডিস্টার্ব করবে না, সে থাকলে তাকে একটু দেখতে পেলে আমার একটু সাহস হবে, তারও ভালো লাগবে যে হ্যাঁ যে আমি তার সামনে আছি। বাইরে থেকে সে বেশি টেনশন নেয় যে আমি ভিতরে আমার কিছু হয়ে গেল কিনা, হার্ট অ্যাটাক হয়ে গেল কিনা, অজ্ঞান হয়ে গেলাম কিনা, এরকম অনেক কিছু ভাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর তোমরা কিন্তু কেউ আমাকে সাবস্ক্রাইব করছো না, আমাকে কেউ ঠিকঠাক করে লাইক কমেন্টও করছো না, কমেন্টে নিয়ে সব শুধু ভিউজ কাছে একটা লাইক দিতেও তোমাদের এত কষ্ট হয়, একটা লাইক অন্তত দিও। চলো টাটা, ভালো থেকো সবাই।